আশা করি তোমরা সবাই চেনো যে এটা আমার মা। তো অনেক দিন ধরে আমার ভ্লগে মাকে দেখতে পাও না বলে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদিভাই তোমার মা কোথায়, অনেক দিন হয়ে গেল তোমার মেয়েকে দেখতে আসে না। এরপর আমি যখন আমার একটা শর্টসে আমার মায়ের একটা ভিডিও ছাড়ি, যেটাতে আমার মা নার্সিংহোমে অ্যাডমিট ছিল, ড্রেস পরে বসেছিল, এইটাতে আবার তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই তোমার মায়ের কি হয়েছে, সবাই অনেক অনেক রিকোয়েস্ট করছো বলার জন্য। তোমাদের সবাইকে অবশ্যই খুব শিগগিরই জানাবো আমার মায়ের কি হয়েছে। তার আগে বলি, মারা তো বাড়িতে নেই, মারা গিয়েছে একটু বাইরে। আর সেখানে গিয়ে যে হোটেলটা নিয়েছে সেইখানে মারা দেখো রান্নাবান্না করে খাচ্ছে। আজকে হচ্ছে মাছের ডিমের বড়া, মাছের তেলের তরকারি, এদিকে রুই মাছের ঝোল। প্রত্যেক দিন টাটকা টাটকা মাছ মাংস কিনে মারা ওখানে খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে মায়ের সার্জারির পরে, দেখো মা একদম সুস্থ আছে, ঠিকঠাক আছে। এর আগে আমরা যেহেতু অনেকবারই ট্রিটমেন্টের জন্য বাইরে গিয়েছি, তাই আমরা আর বাইরে খাওয়া দাওয়া করি না। বেশি সময়ের জন্য বাইরে গেলে হোটেলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করা হয়।